হ্যাঁ হ্যাঁ, তো লাগান। ওই পাশে জায়গা নির্ধারণ হয়েছে, ওই জায়গায়, ওই জায়গায় নাম দিচ্ছেন?
কি লাগবে আপু? এদিকে আসেন, দেখতে পারেন বাটারস্কচ আছে।
একসাথে আমাদের জন্য যে কারো সমস্যা না হয়।
না না, আপনাদের তো সাইড করে দিয়ে গেল এইমাত্র নাকি প্রশাসন?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আবার সমস্যা কিসের? সাইড করে দিল না মাত্র?
কি লাগবে আপু? বাটারস্কচ আছে। আয় ওই হেরা কয় ই করতে, ওই যে বাসায় একটু ফোন। হ্যাঁ, বাসায় ফোন দিছেন?
আচ্ছা 1 ঘন্টা লাগবে।
আপু আজকে কয়টা ফ্লেভারের আইটেম আনছেন?
আজকে পাঁচটা পাঁচটা পাঁচটা
হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, কয় পিস আনছেন আজকে?
পাঁচ।
আপনারাই বিক্রি করেন এগুলা, মানে বানাই কি আপনারাই?
আমরাই বানাই, আমরাই।
আচ্ছা, বাসায় হোমমেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 ফ্লেভারের ইয়ে আনছেন আজকে একটু বলেন তো?
বাটারস্কচ, চকলেট, এটাও চকলেট, এটা হচ্ছে স্ট্রবেরি,
এটা কি? এটা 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 কি? আচ্ছা, আর এটা?
এগুলো হচ্ছে বাটারস্কচ,
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে ব্লু,
হ্যালো,
এটা কি?
এটা হচ্ছে ব্লুবেরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে বাকি।
মিষ্টি পরে।
সবগুলাই তাড়াতাড়ি করে লয়া। হ্যাঁ,
আজকে কত পিস আনছেন?
আজকে 5 আনছি।
কি লাগবে আপু? আমাদের এখানে দেখতে পারেন বাটারস্কচ আছে, চকলেট আছে, ব্লুবেরি আছে।
আর নাই, শেষ? এগুলোই শেষ?
না, 7টা আনছি।
7টা আনছেন। আচ্ছা
এনে কি
প্রিয় বন্ধুরা, আগারগাঁতে চলে আসলাম ভাইরাল কেকের দোকানে।
তাহলে তোরা বাসায় গিয়া বাসায় এখন
তো দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন কত ফ্লেভার হোমমেড কেক বিক্রি করছে তারা।
না রুমানি যাওয়া লাগবে না।
এখন অনেক দোকান প্রশাসন উঠিয়ে দিয়েছে, এখানে রাস্তা ব্লক হয়ে যায় তার জন্য। তো ভিডিও দেওয়ার চেষ্টা করবো সবসময়, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন নানান রকমের ভাইরাল কেকের।
খাবেন না পার্সেল ভাইয়া?
ঢাকা নির্বাচন ভবনের সামনে আইসিটি ভবনের অপর সাইডে এই কেকগুলো বিক্রি হয়। আপনারা যারা খেতে চান অবশ্যই চলে আসতে হবে। বিকাল 4টার পর থেকে রাত্র 8টা 9টা পর্যন্ত থাকে এই viral cake.
Thank you. Butterscotch,
নানান রকমের ফ্লেভারে ভরপুর এই কেক।
হচ্ছে ব্লুবেরি, এটা ট্রাই করতে পারেন, নতুন আসছে এটা। এটা হচ্ছে শ্যামাই দিয়ে করা হয়। কিছু লাগবে?
আপনারা এই দোকান কতদিন দিয়েছেন? ভালো কতদিন?
আজকে অনেক দিন।
অনেক দিন না? কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রতিদিন কত পিস বিক্রি হয়?
আমাদের আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো।
সবগুলাই ভালো।
আমি এটা দুইটা নিয়ে আসছি, একটা সেল হয়ে গেছে আর এতটুকু আছে।
কি লাগবে আপু?
কি লাগবে আপু? দেখতে পারেন।
2.5 পাউন্ড 2 পাউন্ডের কেক।
যা নেবেন তাই 100। কি লাগবে বাবু? দেখতে পারো। কি লাগবে ভাইয়া? যা নেবেন তাই 100 ভাইয়া। হ্যাঁ, টেস্ট করতে পারেন, টেস্ট না করলে বুঝবেন না। কোনটা ভাইয়া? রসমালাই শেষ ভাইয়া।